মাত্র দশ মিনিটে তৈরি করে ফেলুন পাকা তাল দিয়ে নরম তুলতুলে ফুলকো taler furuli অথবা তালের বড়া। এই পদ্ধতি অবলম্বন করে তালের বড়া বানালে দু থেকে তিন দিন পর্যন্ত নরম তুলতুলে থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে। আর এই তাল পাওয়া মাত্রই সর্বপ্রথম একটাই কথা মাথায় আসে, তালের বড়া। আর সকলের খুবই প্রিয় এই তালের বড়া একদম সহজ পদ্ধতিতে ফুলকো মুচমুচে নরম তুলতুলে কিভাবে বানাতে হয় সেটি আপনাদের সাথে শেয়ার করব। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলেই আপনারাও কিন্তু এরকম পারফেক্ট মুচমুচে ফুলকো নরম তুলতুলে taler furuli অথবা তালের বড়া বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তালের বড়া বানানোর জন্য এখানে একটা পাকা তাল নিয়ে নিয়েছি। আর তালের গাটা দেখুন বেশ কালো হয়ে গেছে, তো এতে করেই বুঝে যাবেন এই তালটা কিন্তু বেশ মিষ্টি এবং খুবই পাকা। তালের গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি আর মাঝখান থেকে আটিটা বার করে নেব। এখন অনেকে বিভিন্ন রকমভাবেই তালের যে পাল্পটা আছে বার করে নেন, তবে আজ একটা খুবই সহজ পদ্ধতি দেখাবো যেটার ফলে কিন্তু খুব সহজেই আপনারা তালের পাল্পটা বার করে নিতে পারবেন। তো এখানে দেখুন একটা গ্রেটার নিয়েছি, তো এই গ্রেটারের সাহায্যে আমি তালের পাল্পটা বার করে নেব। এতে করে কিন্তু খুব কম সময়ের মধ্যে তালের পাল্পটা বেরিয়ে আসে। তো দেখুন গ্রেটারের সাহায্যে খুব ভালো করে তাল থেকে তালের পাল্পটা বার করে নেব। আর বার করে নেওয়ার পর একটু যে কোনো সুতির কাপড়ে হোক অথবা চালনির মধ্যে একটু চেলে নেব। গ্রেটারের সাহায্যে দেখুন কতটা সহজে এখানে তালের পাল্পটা বেরিয়ে আসছে। এইভাবে আমি তালের পাল্পটা বার করে একটু ছেঁকে নিয়েছি। তো এখানে আমি প্রায় এক বাটি পরিমাণ তালের পাল্পটা অ্যাড করে নিয়েছি। এখানে taler furuli বানানোর জন্য যে যেমন তালের পাল্পটা অ্যাড করবেন সেই হিসাবে মেজারমেন্ট করে এখানে কিন্তু সমস্ত উপকরণগুলো অ্যাড করতে হবে। তো আমি যে বাউলটা নিয়েছি একটু বড় বাউলই নিয়েছি, ধরতে গেলে এখানে প্রায় দেড় কাপ পরিমাণে আমি তালের পাল্প নিয়েছি। তার সাথে এখানে
সুজি নিয়েছি সিক্স টেবিল স্পুন মতো, আপনারা চাইলে পরিমাণটা আরও একটু বাড়িয়ে নিতে পারেন। তারই সাথে এখানে সামান্য একটু লবণ দিয়ে সব কিছুকে ভালো মতো একটু মিশিয়ে নিয়েছি।
তারই সাথে এখানে প্রায় হাফ কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি চিনি। এখানে মিষ্টির পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, যেহেতু পাকা তাল এমনি মিষ্টি থাকে তো মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সুজি ও চিনিটাকে দিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি তালের পাল্পটাকে। এবারে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে নিচ্ছি নারকেল কোড়া। ফ্রেশ নারকেল কোড়া অ্যাড করছি, যদি নারকেল কোড়া না থাকে এখানে ড্রাই কোকোনাটটাও অ্যাড করতে পারেন। নারকেল কোড়াটা দিলে এর স্বাদ ও ফ্লেভারটা অসাধারণ আসে। তারই সাথে এখানে আমি এক চা চামচ পরিমাণে একটু মৌরি গুঁড়ো অ্যাড করেছি, একবারে মিহি করে গুঁড়াইনি, কয়েকটা দেখুন গোটা গোটাও আছে মৌরি, ঠিক আদা ভাঙা করে এখানে মৌরিটা গুঁড়িয়ে নিয়েছি। খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে নিচ্ছি ময়দা। প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে ময়দা অ্যাড করছি, তারই সাথে থ্রি টেবিল স্পুন আমি এখানে চালের গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। এবারে ময়দাটা মাখতে মাখতে আরও প্রয়োজন পড়লে দিতে হবে, অথবা যদি প্রয়োজন পড়ে এখানে চালের গুঁড়িটাও বাড়িয়ে নিতে পারেন। যেহেতু আমি এখানে সুজিটা ব্যবহার করেছি প্রায় সিক্স টেবিল স্পুন মতো, তার জন্য এখানে থ্রি টেবিল স্পুন আমি অ্যাড করে নিয়েছি চালের গুঁড়ি। তো এখানে মাখতে মাখতে দেখুন বেশ নরম মতোই আছে। তো এখানে আমি আবারও ময়দা অ্যাড করে নিচ্ছি। এখানে ময়দার পরিমাণটা কম বেশি লাগতে পারে, এটা বুঝে শুনে আপনাদের দিতে হবে।
তবে আমার মোট প্রায় তিন কাপ পরিমাণে ময়দা লেগে গেছে এটা মাখতে মাখতে। তো আমি অল্প অল্প দিয়েছি আর এটাকে খুব ভালো মতো মেখে নিয়েছি। এখানে ব্যাটারটা খুব ভালো করে ফাটতে হবে, যত ভালো করে এটাকে সময় নিয়ে ফেটে নেওয়া হবে এইভাবে এখানে প্রত্যেকটা taler furuli ফুলকো মুচমুচে এবং নরম তুলতুলে হবে। তো আমি এখানে যে তিন কাপ ময়দাটা ইউজ করেছি আমি ঠিক এইভাবেই অল্প অল্প করে মাখতে মাখতে ইউজ করেছি, একেবারে পুরোটা দিইনি আমি তিন কাপ। তো এইভাবে অল্প অল্প করে মেখে নিলে পরে তালের ফুরুলির ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হবে। তো এটা খুব ভালো করে মেখে নিয়েছি। আর এটা কিভাবে বুঝবেন পারফেক্ট মাখা হয়েছে আমি সেটাও আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তবে অবশ্যই দশ মিনিট ধরে এইভাবে ফেটে নিতে হবে। যত ভালোভাবে ফাটবেন তালের বড়াগুলো খুব সুন্দর হবে। তো দেখুন কিছুটা ব্যাটার আমি এরকম নিচ্ছি আর ঠিক এইভাবে করে ফেলছি। তো দেখুন এটা কিন্তু তালের যে বড়ার আকারটা আছে এরকম দেখুন গোলই থাকছে। তালের এই ব্যাটারটাকে আপনারা কিছুক্ষণের জন্য রেস্টেও রাখতে পারেন অথবা নাও রাখতে পারেন, সাথে সাথে এইভাবে করে নিতে পারেন। তো এদিকে একটা প্যানের মধ্যে আমি তেল গরম করতে বসিয়ে নিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়েছে এখানে তালের যে ব্যাটারটা আছে এরকম অল্প অল্প করে অ্যাড করে নিচ্ছি। এটা একদম প্রথম ব্যাচ, তাই একটু অল্প করেই তালের বড়াগুলো অ্যাড করে নেব। দেখে নেব যে প্রথম ব্যাচটাই পারফেক্ট হচ্ছে কিনা। কিছুক্ষণ এক পিঠটা রেখে দেওয়ার পর দেখবেন ওপরের দিকে বড়াগুলো ভেসে আসবে। আর মাশাআল্লাহ দেখুন কতটা পারফেক্ট এখানে তালের বড়াগুলো তৈরি হয়েছে। উল্টে পাল্টে নেব। আর প্রথমে আমি এখানে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছিলাম। যখন তালের বড়াগুলো তেলের ওপরের দিকে ভেসে উঠেছে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে খুব ভালো করে উল্টে পাল্টে এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ দেখুন এখানে তালের বড়াগুলি কতটা পারফেক্ট তৈরি হয়েছে। তো একইভাবে পরের ব্যাচটা ভেজে নেব। আর এই ব্যাচটায় আমি বেশি করে একটু তালের বড়া অ্যাড করে নেব, যেহেতু এখানে তালের বড়ার ব্যাটারটা একদম পারফেক্ট তৈরি হয়েছে। তো বেশ কিছুক্ষণ একটু রেখে দেবো গ্যাসের ফ্লেমটা হাই করে। যখন এরকম তেলের ওপরের দিকে বড়াগুলো ভেসে উঠবে তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। এরকম দেখুন একটা সুন্দর কালার এসে গেছে। আর এরকম যখন একটা সুন্দর কালার এসে যাবে তখন তেল ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। এখানে তালের বড়াগুলো ওপর থেকে যতটাই মুচমুচে হয়েছে ভেতর থেকে ততটাই কিন্তু নরম তুলতুলে হয়েছে। একইভাবে সমস্ত তালের বড়াগুলো আমি ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা তালের বড়া কতটা পারফেক্ট হয়েছে দেখুন, খুবই নরম তুলতুলে হয়েছে আর ওপর থেকেও খুব মুচমুচে হয়েছে। এইভাবে তালের বড়া অথবা ফুরুলিগুলো করলে দু থেকে তিন দিনও যদি আপনারা রেখে দেন তাতে করেও কিন্তু এই তালের বড়াগুলো খুব নরম তুলতুলে থাকবে। আর ভেতর থেকে দেখুন কতটা সুন্দর জালিদার হয়েছে। মাশাআল্লাহ একদম পারফেক্ট তৈরি হয়েছে এখানে তালের বড়াগুলি। এই বর্ষার দিনে পাকা তাল দিয়ে অবশ্যই এই পদ্ধতিতে একবার হলেও taler furuli বানিয়ে দেখুন। গ্যারেন্টি দিয়ে বলতে পারি বাড়ির ছোট থেকে বড় সকলে খুব মজা করে খাবে। খুব দারুণ লোভনীয়, দারুণ মজার, ওপর থেকে মুচমুচে ভেতর থেকে নরম তুলতুলে পাকা তালের এই তালের বড়ার রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওতে সাপোর্ট করে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফেজ।